লজ্জা লজ্জা জাতির লজ্জা সাংবাদিকরা যখন এক্সট্রা মানন্দ টিভি যখন জিজ্ঞাসা করেছিল পুরপরা শরীফের বয়স যство পীর সাহেবের কাছে যে তোহাসির দিকে সম্পর্কে আপনার মতামতটি দাঁত দিয়ে বলে দিলেন তোহাসির দিকে কে চিনিনে লজ্জা করলো না একবারও বলতে বড় পীর শেজে বসে গেল লজ্জা করিনি একবার যে আপন চাচা তো ভাই তাকে চিনা বলে দিলে শুধু পোশাক কুত্তা সরকারের কাছে সাধু সাজবার জন্য তাদের টাকা লুটবার জন্য তাদের তোষামত করার জন্য একজন ইসলামের হয়ে লড়াইয়ের ময়দানে বলে দিলে চিনিনা এখনো বাংলার জাহেলের দল তাদের কাছে ছোটে আর তুলসী দেয়

একটা ইট যদি মনে করে পাহাড় ভেঙে দেবো কে ভাঙবে পাহাড় বিশ্বাস করুন খুদার কুসুম খেয়ে বলছে আমি কোনদিন কোনদিন আল্লাহকে সাক্ষী বলছি যদি আমি নৃত্যের কথা বলি মতের সময় আল্লাহ যেন আমার মুখটা সরের মতন করে দেয় আমি এই আলে মোলামাদের বিরুদ্ধে কোনদিন কথা বলিনি আজকে কাইম নতিমাদের বিরুদ্ধে বললাম একটু বললাম কেন কালকে আমি কাইমের বক্তব্য শুনেছি কিছুদিন আগে মতিনের বক্তব্য শুনেছি দাদা হুজুদার আউলাদের সঙ্গে আবু জাহালকে তুলনা করছে আবু জাহার শুধু তুলনা করছে ফিরাউলের শুধু তুলনা করছে আর ওরা বলতে আমার দাদা হুজুকে ভালোবাসি ইরা হচ্ছে মুনাফেক দেখ মনে রাখবেন মনে বলতে শুনুন ইসলামের কত ক্ষতি হয়েছে মুনাফেদের ছাড়াই সে ইহুদি নয় হিন্দু নয় খ্রিস্টান নয় মুসলমান হাজাদ উসমানি হুজুরকে শহীদ করেছে মুনাফে মুসলমান হাজাদ ওমর ফারুক হুজুর নামাজ পড়ছিলেন ওই অবস্থায় হুজুরকে শহীদ করা হয়েছে সকল মুসলমান ইমাম হাসান ইমাম হাসান হুজুরকে শহীদ করেছে মুনাফেক ঠিকলা বেটি জোড়া বলুন আজকে ইরাক কয়েকজন দাদা হুজুর আজকে ভালোবাসি রুহুল আমিকে ভালোবাসি আর এদের আউলাদের গলায় পা দিয়ে লগাবার চেষ্টা করছে কত বড় ক্ষমতা আবু জেহাল শুধু দাদা হুজুরের আউলাদের শুধু তুলনা করছে ফিরাউলের শুধু তুলনা করছে বলুন প্রতিবাদ করবেন না করবেন না দাদা ভালোবাসার হাত তুলে দেখান হাত তুলে দেখান এই দাদা হুজুর হাত তুলেছিলাম আল্লাহ আমরা কি ভালোবেসেছি অসিরাই আল্লাহ দিয়ে দেন আমার বিশ্বাস এর অসিরায় আল্লাহ নিহাই দিয়ে দেবে না